সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ উদ্ধার করতে গিয়ে একজন বিখ্যাত বৈজ্ঞানিক তিনি একটা সূত্র দিয়েছেন। সেই সূত্র হলো Vandar walls সমীকরণ। এই সমীকরণটাতে উনি দুটা ত্রুটি পেয়েছিলেন, একটা চাপের ত্রুটি আর একটা আয়তনের ত্রুটি। সংক্ষিপ্ত আকারে সেই সূত্রটি হলো এইটুকু: পি এর সঙ্গে যোগ করতে হচ্ছে A N square by V square R V minus N B equal to N R T. N এর মান যখন 1, এক মোলের জন্য P plus A V square into V minus B equal to R T. এই সমীকরণটা হলো PV equal to N R T, এই আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণের সংশোধনী। এটা হলো চাপের সংশোধন, এটা হলো চাপের সংশোধন, আর এটা হলো আয়তনের সংশোধন, আয়তনের সংশোধন। এখানে এ হলো একটা ফ্যাক্টর, বি হলো একটা ফ্যাক্টর। এন মোলের জন্য A N square by V square, এটা আন্তঃ আণবিক আকর্ষণ, এর পি এর সঙ্গে যোগ হবে আন্তঃ আণবিক আকর্ষণ বল। আর এটা এন সংখ্যক কণাগুলোর যে জায়গা দখল করে ওই জায়গাটা মোট ভি থেকে বাদ দিলে হবে এন বি, বিটা হলো এখানে ফ্যাক্টর। কাজেই এটা হলো আয়তনের সংশোধন V minus N B equal to N R T. এটা হলো ভ্যান্ডারওয়ালের সমীকরণ। এটা হলো চাপের সংশোধন, এটা হলো আয়তনের সংশোধন, মিলে এই সূত্রটার সংশোধন আসলো এই সূত্রটা, এটাকে বলা হয় ভ্যান্ডারওয়ালের সমীকরণ। আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ, আদর্শ গ্যাস থেকে বাস্তব গ্যাস বিচ্যুতির যে সমীকরণটা, এটা হলো এখানে 2 গ্রাম হাইড্রোজেনের জন্য হবে এন এর মান হবে 2 + 2 equal to 1। 44 gram carbon ডাইঅক্সাইডের জন্য হবে এন ইকুয়াল টু 44 by 44 is equal to 1। আর 28 গ্রাম নাইট্রোজেনের জন্য হবে এন ইকুয়াল টু 28 into 28 is equal to 1। এগুলো অনেক সময় এমসিকিউ এই প্রশ্নগুলো আসে। তোমাদের সকলকেই ধন্যবাদ।